সম্মানিত হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পরে সাহাবায়ে কেরামের উপরে যেন আকাশ ভেঙ্গে পড়েছিল। কেন? তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মায়ের চেয়ে বেশি, বাবার চেয়ে বেশি, সন্তানের চেয়ে বেশি, টাকা পয়সা মাল ও দৌলতের চেয়ে বেশি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেছিলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাব্বু ইলাইনা মিন আমওয়ালিনা ওয়া আওলাদিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা ওয়া মিনাল হাইল বারিদ আলাজ জামা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে সন্তানের চেয়ে বেশি, বাবা মা, এমনকি পিপাসার্ত অবস্থায় পানি মানুষের জন্য সবচেয়ে প্রিয় থাকে। মানুষ যখন পিপাসার্ত হয়ে যায় তাকে টাকা দিলে সে গ্রহণ করবে না, পয়সা দিলে গ্রহণ করবে না, দুনিয়ার বাড়ি গাড়ি সব দিলেও সে গ্রহণ করবে না। তার কাছে ওই সময় সবচেয়ে প্রিয় হচ্ছে এক পেয়ালা পানি, ঠিক কিনা? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেছেন, আমরা যখন পিপাসার্ত হয়ে যাই পানি আমাদের কাছে তখন যত প্রিয়, তার চেয়ে প্রিয় হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হযরতে আবু বকর সিদ্দিক একটু দূরে ছিলেন। হযরতে ওমর ফারুক এসে ঘোষণা দিয়েছেন, যে বলবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, আমি ওমর ঘোষণা দিচ্ছি তার দেহ থেকে গর্দান আলাদা করে দিব, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে পারে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সবসময় থাকবে। ওমরকে সান্ত্বনা দেওয়ার মতো এমন কোন সাহসী মানুষ সে যুগে ছিল না, ওমরকে বুঝানোর মতো কেউ ছিল না। হযরত ওমর পাগলের মতো, দেওয়ানার মতো দৌড়াচ্ছিলেন আর এ কথার ঘোষণা দিচ্ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় নাই, আছে, উনি থাকবেন।
একমাত্র আবু বকর সিদ্দিক আসলেন, এসে বুঝতে পারলেন ওমর স্বইচ্ছায় কথা বলছে না, ওমরের এখন অবস্থা ভিন্ন এক অবস্থা হয়ে গেছে। ওমরকে মুখের ভাষা দিয়ে বোঝানো যাবে না, বুঝাইলে ওমর বুঝবে না। একমাত্র কোরআনের ভাষা দিয়ে যদি ওমরকে বোঝানো যায় তাইলেই বুঝবে। হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। হে রে ওমর, তুমি কি জানো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রাসূল, নবী, তিনি আল্লাহর বন্ধু, তিনিও যাবেন, তিনিও এ জগতে থাকবেন না, সুতরাং এর বিশ্বাস তোমাকে করতেই হবে। হযরত ওমর আবু বকরের জবান থেকে কথা শোনার পরে একদম ঠান্ডা হয়ে গিয়েছিলেন। হযরত ওমর বলেছিলেন, এই আয়াত যে কোরআনে আছে আমার মনেই ছিল না। সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাদের সকলকে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা সফর মাস। আজকে এই মাহে সফরের তৃতীয় জুমা। গত জুমায় আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত সম্পর্কে কিঞ্চিত আলোচনা করেছিলাম। আল্লাহ পাক যখন দ্বীনের পরিপূর্ণতা দান করলেন, যখন দলে দলে কাফের মুশরিকেরা ইসলামের ছায়ার তলে আসতেছিল, আল্লাহ পাক তখনই বলেছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদের জন্য দোয়া করেন, আপনার উম্মতের গুনাহ মাপ চান, আপনি গুনাহ মাপ চাইলে আমি আল্লাহ ক্ষমা করব।
ভাইয়ের আমার, সে ব্যাপারে আলোচনা করেছিলাম। আজকে আমি আপনাদের সামনে মুখতাসার একটু আলোচনা করব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পরে মদিনাতুত তাইয়্যিবার অবস্থাটা কি হয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে সাহাবায়ে কেরামের অবস্থা কি হয়েছিল সে ব্যাপারে একটু আলোচনা করব। সামনে তো আমাদের রবিউল আউয়াল মাস আসতেছে, আলহামদুলিল্লাহ পড়বেন। ওই রবিউল আউয়াল মাস হচ্ছে রসুলের আগমনের মাস, অত্যন্ত বরকতপূর্ণ মাস রবিউল আউয়াল মাস, ঠিক কিনা? সে মাস ইনশাআল্লাহ রসুলের মিলাদ, রসুলের সিরাত, রসুলের আদর্শ নিয়ে আলোচনা হবে। সম্মানিত হাজিরিন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পরে সাহাবায়ে কেরামের উপরে যেন আকাশ ভেঙ্গে পড়েছিল। কেন? তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মায়ের চেয়ে বেশি, বাবার চেয়ে বেশি, সন্তানের চেয়ে বেশি, টাকা পয়সা মাল ও দৌলতের চেয়ে বেশি আল্লাহ রসুল সাল্লামকে ভালোবাসতেন। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেছিলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাব্বু ইলাইনা মিন আমওয়ালিনা ওয়া আওলাদিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা ওয়া মিনাল হাইল বারিদ আলাজ জামা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে সন্তানের চেয়ে বেশি, বাবা মা, এমনকি পিপাসার্ত অবস্থায় পানি মানুষের জন্য সবচেয়ে প্রিয় থাকে। মানুষ যখন পিপাসার্ত হয়ে যায় তাকে টাকা দিলে সে গ্রহণ করবে না, পয়সা দিলে গ্রহণ করবে না, দুনিয়ার বাড়ি গাড়ি সব দিলেও সে গ্রহণ করবে না। তার কাছে ওই সময় সবচেয়ে প্রিয় হচ্ছে এক পেয়ালা পানি, ঠিক কিনা? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেছেন, আমরা যখন পিপাসার্ত হয়ে যাই, পানি আমাদের কাছে তখন যত প্রিয়, তার চেয়ে প্রিয় হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হযরতে আবু বকর সিদ্দিক একটু দূরে ছিলেন। হযরতে ওমর ফারুক এসে ঘোষণা দিয়েছেন, যে বলবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, আমি ওমর ঘোষণা দিচ্ছি তার দেহ থেকে গর্দান আলাদা করে দিব, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে পারে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সবসময় থাকবে। ওমরকে সান্ত্বনা দেওয়ার মতো এমন কোন সাহসী মানুষ সে যুগে ছিল না, ওমরকে বুঝানোর মতো কেউ ছিল না। হযরত ওমর পাগলের মতো, দেওয়ানার মতো দৌড়াচ্ছিলেন আর এ কথার ঘোষণা দিচ্ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় নাই, আছে, উনি থাকবেন। একমাত্র আবু বকর সিদ্দিক আসলেন, এসে বুঝতে পারলেন ওমর স্বইচ্ছায় কথা বলছে না, ওমরের এখন অবস্থা ভিন্ন এক অবস্থা হয়ে গেছে। ওমরকে মুখের ভাষা দিয়ে বোঝানো যাবে না, বুঝাইলে ওমর বুঝবে না, একমাত্র কোরআনের ভাষা দিয়ে যদি ওমরকে বোঝানো যায় তাইলেই বুঝবে। হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। হে রে ওমর, তুমি কি জানো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রাসূল, নবী, তিনি আল্লাহর বন্ধু, তিনিও যাবেন, তিনিও এ জগতে থাকবেন না, সুতরাং এর বিশ্বাস তোমাকে করতেই হবে। হযরত ওমর আবু বকরের জবান থেকে কথা শোনার পরে একদম ঠান্ডা হয়ে গিয়েছিলেন। হযরত ওমর বলেছিলেন, এই আয়াত যে কোরআনে আছে আমার মনেই ছিল না। কেন এই অবস্থা হয়েছিল? শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম প্রীতির কারণে সব ভুলে গিয়েছিলেন। ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, হযরতে ওসমানের অবস্থা তো এমন হয়েছিল, বহুদিন ওসমান কোনো কথা বলতে পারে নাই, ওসমানের জবানটা যেন বন্ধ হয়ে গিয়েছিল। হযরতে ওসমান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, দুনিয়ার কোনো ধ্যান, দুনিয়ার কোনো খেয়াল ছিল না, চিন্তা একটাই ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেল।
হযরতে আবু বকর সিদ্দিকের কাছে একটা নালিশ আসলো, নালিশ দিয়েছেন হযরতে ওমর। হযরতে ওমর আবু বকরকে বলেছে, ইয়া আবা বকর, ও রাসূলের সাহাবী আবু বকর, ও আমিরুল মুমিনিন আবু বকর, বেশি দিন হয় নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে চলে গেছে। ওসমান রাস্তা দিয়ে হাঁটছিল, আমি ওমর ওসমানকে সালাম দিয়েছি, ওসমান সালামের জবাব দেয় নাই। বুঝলাম না সাহাবায়ে কেরামের মধ্যে কি হয়ে গেল, সাহাবায়ে কেরামের মধ্যে কি হলো বুঝলাম না। সবেমাত্র দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে বিশ্রাম নিচ্ছেন। এভাবে একজন সালাম দিলে যদি আরেকজন সালামের উত্তর না নেয়, এটা তো সুন্দর দেখায় না। হযরতে আবু বকর ওসমানকে ডাক দিলেন যে ওসমান, তোমাকে ওমর সালাম দিয়েছিল, সবেমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা গ্রহণ করেছেন, তুমি সালামের জবাব দিলে না কেন? ওসমান বলে, আবু বকর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে আমার অবস্থাটা এমন হয়ে গিয়েছে, আমি রাস্তা দিয়া চলি হাঁটি, পাশ দিয়ে আমার কে যায় না যায় আমার খবর থাকে না। খোদার কসম করে বলছি, উমর যে আমাকে সালাম দিয়েছে আমার খবরই ছিল না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সাহাবায়ে কেরামের মধ্যে যেন এক কালো মেঘ এসেছিল। সাহাবায়ে কেরাম একটা দুঃখের সাগরে যেন কে যেন সাহাবায়ে কেরামদেরকে ভাসিয়ে দিল। হযরতে ওমরের অবস্থা তো এমন হয়েছিল, হযরতে ওমর দেওয়ানের মতো দৌড়াচ্ছিল, ওসমানের কোনো খেয়াল ছিল না। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বহুদিন ঘর থেকে বাহির হতে পারেন নাই, দরজা বন্ধ করে রসুলের জন্য রসুলের প্রেমে রোনাজারি করেছেন। এমনকি হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু হযরতে আবু বকর আমিরুল মুমিনিন হয়েছিলেন, বায়াত গ্রহণ করার সুযোগও তখন পায় নাই, পরে বায়াত গ্রহণ করেছেন। ভাইয়ের আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা গ্রহণ করেছেন, ওনার মউত তো হয় নাই, মৃত্যু না, এটাকে মৃত্যু বলা যাবে না, ওফাত হয়েছে সশরীরে রওজা শরীফে রুহু সহ জিন্দা অবস্থায় আছে। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে একবার বললেন, সাহাবীরা রে, আমি তো আর বেশি দিন থাকবো না, আমি তো আমার রওজা শরীফে থাকবো, আমি তো এই মাটির তলেই বিশ্রাম গ্রহণ করব। তোমরা মনে করে না আমি মরে যাব, আমি শেষ হয়ে যাব, না না, আমার চলে যাওয়া ঠিক আছে, কিন্তু সব সময় রওজা থেকে আমি তোমাদের খবর রাখবো। বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রাসূলের ওফাতের কথা শুনে চোখের পানি ফালাইয়া কাঁদতে লাগলেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে সান্ত্বনা দিলেন সাহাবীরা রে, ওয়াফাতি খাইরুল লাকুম, আমার দুনিয়ায় থাকাটা তোমাদের জন্য যেমন ভালো, আমার ওয়াফাত, আমার চলে যাওয়াটা তোমাদের জন্য ভালো, খারাপ না। কারণ আমার কাছে তোমাদের আমলনামাগুলি প্রতিদিনেরটা প্রতিদিনই পেশ করা হবে। ওরে আমার সাহাবীরা, তোমরা যখন কোনো ভালো আমল করবে রওজা শরীফ থেকে আমি খুশি হব। তোমরা যখন নেক কাজ করবে, তওবা ইস্তিগফার পড়বে, ওই রওজা থেকে আমি খুশি হয়ে তোমাদের জন্য দোয়া করব। তোমরা যদি কোনো ভুল কাজ করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা থেকে তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। শুধু তোমাদের জন্য নয়, কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ায় আসবে তাদের আমলনামাগুলি আমার দরবারে পেশ করা হবে। তারা যদি ভালো করে তাহলে আমি তাদের জন্য দোয়া করব, আর তারা যদি কোনো গুনার কাজ করে ফেলে, আমি দয়াল নবী, দুনিয়ায়ও দয়াল নবী, আমি দয়াল নবী, রওজা শরীফও দয়াল, আমি ওইখান থেকে তাদের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পড়ব। ভাইয়েরা আমার, সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ওফাত হয়ে গিয়েছে, ফাতেমার কি অবস্থা হয়েছিল, উম্মাহাতুল মুমিনিনদের কি অবস্থা হয়েছিল, সে কথা তো ভিন্ন কথা, সে কথা বললে হয়তো বা আপনারা নিজেরাই বরদাস্ত করতে পারবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আজরাইল এসেছে, কাছে ছিল মা ফাতেমা। ফাতেমা আজরাইলকে দেখে চোখের পানিগুলি ফালাইয়া ক্রন্দন করছিল, চোখের পানি ফালাইয়া কাঁদছিল। ভাইয়ের আমার, ফাতেমার চোখের পানি আল্লাহর হাবিবের বরদাস্ত হচ্ছিল না। ফাতেমাকে ডাক দিয়ে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে কি জানি বললেন। ফাতেমা একটা মুস্কি হাসি দিল, সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, ফাতেমা তুমি কাঁদতেছিলে, চোখের পানিগুলি ফালাইয়া, চোখের পানিগুলি ফালাইয়া রোনাজারি করছিলে, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কানে কি বলল যে তুমি হেসে দিলে, খুশি হয়ে গেলে? ফাতেমা ডাক দিয়ে কয়, মা আয়েশা, আমার আব্বা আমার কানে কানে বলেছে যে আমার আব্বার চলে যাবার পরে আমাদের বংশে সর্বপ্রথম আব্বার সাথে আমি ফাতেমা মিলিত হব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের বেশি দিন যায় নাই, 6 মাস পরে ফাতেমার ইন্তেকাল হয়েছে। ভাইরা আমার, সম্মানিত হাজিরিন, দেখেন আল্লাহর হাবিবের পরে 6 মাস পরে ফাতেমা নবীর সাথে দিদার হবে, দেখা হবে, নবীর সাথে মোলাকাত হবে। এটা তার জীবনের চেয়ে অনেক বেশি প্রিয় ছিল। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিনে কেরাম, আল্লাহর রসুলের ভালোবাসা সাহাবায়ে কেরামের মধ্যে বেশি ছিল, হাইওয়ান জানোয়ারের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে ওনার একটা গাধা ছিল। ওই গাধাটা লাফাইতে লাফাইতে রসুলের বিচ্ছেদ বেদনা সহ্য করতে না পেরে লাফাইতে লাফাইতে একটা কুয়ার মধ্যে যাইয়া তার জীবন দিয়েছে। রসুলের একটা ওট ছিল, ওই ওটটা রসুলের ইন্তেকাল আর ওয়াফাতের পরে আর কোনোদিন খাবার খায় নাই। সাহাবায়ে কেরাম তার সামনে খাবার দিয়েছে, সে খাবার গ্রহণ করে নাই যতদিন না তার মৃত্যু হয়েছে। ওই ওটটা খাবার না খাইতে খাইতে, খাবার না খাইতে খাইতে তার দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে একজন সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ। উনি ছিলেন একটা বাগানের মধ্যে গাছ কাটতেছিলেন, খেজুর বাগানে কাজ করতেছিলেন, গাছের উপরে ছিলেন। এমন সময় কে জানি ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ রে, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হয়ে গেছে, ওনার ওফাত হয়ে গেছে। আব্দুল্লাহ ওই গাছের উপরে আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, যেই দুই নয়নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারা দেখেছি, ও আমার আল্লাহ, যেই নয়নে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখেছি, এই নয়নে দুনিয়ার কোনো চেহারা আর জীবনে দেখতে চাই না। তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা থেকে আমাকে বঞ্চিত করে দাও, তাহলে দুনিয়ার কোনো চেহারা আমাকে আর দেখাইও না। এই কথা বলতে দেরি, তার চোখ দুটা অন্ধ হইতে দেরি নাই। বলেন সুবহানাল্লাহ। রাসূলের জন্য ভালোবাসা এত বেশি ছিল, এত বেশি ছিল, রাসূলের ওফাতের পরে সাহাবায়ে কেরামের উপরে একটা কালো মেঘ নেমে এসেছিল। সাহাবায়ে কেরাম শুধু মসজিদে নববীর মধ্যে বসে বসে কান্দে। কোন কোন সাহাবী শুধু মসজিদে নববীর মধ্যে বসে থাকে আর চোখের পানি ফেলাইয়া কান্দে। এমনও সাহাবী ছিলেন তারা ওই মসজিদে নববী ছেড়ে দিয়েছে, তার মানে শুধু নামাজের সময় আসে, অন্য সময় আসে না। তাদেরকে জিজ্ঞাসা করার পরে তারা বলে যে অনেকে রওজা শরীফের পাশে বসে চোখের পানি ফালাইয়া বেদনা কিছু কমায়, আর আমরা রসুলের রওজা দেখলেই শুইতে পারি না।
এতদিন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখেছি, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখতে পাই না। খালি রওজা শরীফের মধ্যে তার মাকবারার রওজা দেখে আমাদের কলিজা ফেটে যায়। এই কারণে রওজার পাশে আমরা আসতে পারি না। ভাইয়ের আমার, আল্লাহর হাবিব চলে গেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আর নাই, আমরা দেখতে পাই না। যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা আদর্শ গ্রহণ করবে, তারা ঘুমের ঘরে হলেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি, মান রাআনি ফিল মানামি, যে আমাকে স্বপ্নে যুগে দেখলো সে যেন সত্যি দেখলো। মান রাআনি ফিল মানাম, যে আমাকে ঘুমের ঘরে দেখলো সে যেন আমাকে সত্যি যেভাবে সাহাবায়ে কেরাম দেখেছে এইভাবে দেখলো। বলেন সুবহানাল্লাহ। রসুলের চেহারা, রসুলের সুরাত ইবলিশ শয়তান ধরতে পারে না। এই কারণে যে যে অবস্থায় দেখবেন মনে করবেন সে যেন নবীকে দেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব চলে গেছেন, আমাদের জন্য কি রেখে গেছেন? আল্লাহর হাবিব বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর হাবিব বলেছেন, আমি চলে যাচ্ছি, তোমাদের কাছে রেখে যাচ্ছি দুইটা জিনিস, কোরআন আর আমার সুন্নাহ। কোরআন আর সুন্নাহ, এই দুইটা আদর্শ, এই দুইটা জিনিস যারা আঁকড়িয়ে ধরবে, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব আর আমার সুন্নাত যদি গ্রহণ করো, আমল করো, সে পথে সে মতে যদি চলতে পারো, কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের এখন কাজ হচ্ছে রসুলের আদর্শ গ্রহণ করা, রসুলের তরিকা মতো চলা, সুন্নত তরিকায় চলার চেষ্টা করা। আল্লাহ যেন কবুল করে, মঞ্জুর করে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।